দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেন, সেটা আসলে মেনে নেওয়া যায় না, স্পেশালি এআই এর যুগে। প্রম্পটের আমার personally sixty five plus prompt collection, যেটা একদম পার্সোনালি কিউরেটেড, আপনাকে অনেক অনেক হেল্প করবে। তবে সেই বইটা একদমই ফ্রিতে পাবেন, জাস্ট কমেন্ট করেন প্রম্পটস হেভেন, অটোমেটিকলি আপনার ইনবক্সে সে বইটা চলে যাবে। চলেন দেখি যে বইটাতে কি কি আছে, কি কি টাইপের প্রম্পটস আপনি পাবেন। ওকে।
ওকে, এই হচ্ছে আমাদের পিডিএফটা, যেখানে প্রায় সিক্সটি ফাইভ প্লাস প্রম্পট আছে, যদিও এখানে ফিফটি ফাইভ লিখছি, বাট that's all right. এখানে দেখেন কী কী পাবেন, ব্লগ পোস্ট, টাইটেল জেনারেটর এবং ডিটেল আমি এক্সাম্পল সহ দিয়েছি। যেমন আমাদের এআই ইন বাংলার এক্সাম্পলটা এখানে দিয়েছি, যাতে করে আপনার ব্র্যান্ড অথবা আপনার প্রোডাক্ট অথবা আপনার সার্ভিসটা আপনি জাস্ট এখানে এই এতে রিপ্লেস করে দিতে পারবেন। ওকে, এবং আমি এখানে গাইডলাইন দিয়েছি এক্স্যাক্টলি যে এই ব্রাকেটসের ভিতরে জাস্ট আপনার ডিটেলসগুলো দিবেন, তাহলে হবে। Instagram carousel script, long form Twitter thread, brand manifesto, unique story telling angles, customer journey story, behind the scenes blog, comparison post, explainer post, day in life video script, meme marketing strategy, fictional success story, product recommendation quiz, Facebook group ice breakers, এবং আপনার কাস্টমাররা যদি আপনাকে নেগেটিভ কমেন্ট দেয়, how you can actually reply, Instagram story poll, user generated content strategy, milestone thank you message, আপনি ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে thank you message দিলেন, but how, social media challenge create করার জন্য, influencer collaboration tweet series, customer journey story spotlight, crisis management response, community engagement ideas, inter interactive Instagram story quiz, campaign performance analysis. ধরেন একটা ক্যাম্পেইন করলেন লাইক ফেসবুকে অথবা ইউটিউবে, বাট সেটার পারফরমেন্স আপনি খুঁজে বের করতে যাচ্ছেন। আপনার টপ পোস্ট যেগুলো আছে সেগুলোর অ্যানালাইসিস আপনি কীভাবে করবেন। ধরেন আপনার পোস্ট, আপনার পেজে যে পোস্টগুলো সবচেয়ে বেশি মানুষ দেখেছে, বেশি রিচ পেয়েছে, সেগুলোকে আপনি অ্যানালাইসিস করবেন কিভাবে? তো এই প্রম্পটটা দিয়ে আপনি সেটা করতে পারবেন। টার্গেট মার্কেট বা audience analysis, launch strategy, social metrics report, blog posting times analysis, competitor analysis, ad strategy, ad campaign budget, তারপর হচ্ছে TikTok, Instagram, LinkedIn, Google Ads, Facebook retargeting, influencer campaign angles, discount campaign strategy. I mean a lot of thing out there, ঠিক আছে? লিঙ্কডিনের জন্য পোস্ট তৈরি করা, তারপরে হচ্ছে সাকসেস আর্টিকেল ক্রিয়েট করা, like motivational industry post, T E D style webinar outline করা। I mean a lot of thing is there. Okay, ask me anything script তৈরি করা, তারপর হচ্ছে ইনফ্লুয়েন্সারদের জন্য আপনি আউটরিচ করতে যাচ্ছেন, but how to do that, you can get everything here. Okay, so পিডিএফটা free, just comment prompt seven এবং I will send it back to your inbox. এই ধরনের আরও অনেক ফ্রি রিসোর্সেস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশাপাশি এই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।